আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেক মেসেজ কমেন্ট করেন যে চার হাজার টাকার নিচে হেলমেট কোনটা নিব ভাই। তো এইটার জন্য আজকে এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে একটা হেলমেট দেখতে পারতেছেন, যেটা হইতেছে একেবারে একটা ফুল প্যাকেজ আমি বলবো। এই যে দেখেন প্যাডিং কোয়ালিটি, সার্টিফাইড, হালকা এবং লুক, এই সব কিছু মিলে এটা প্রাইস হবে চার হাজার টাকার নিচে, মাত্র তিন হাজার নয়শো টাকায়। এই যে এখানে আরেকটা চমক আছে, দেখেন এটার লুকটা, এটা হইতেছে E C certified two two zero six, একবার আপগ্রেড, লুকটা মাথা নষ্ট। আর এইখানে আরো অনেক হেলমেট আছে যেগুলো দেখতে পারতেছেন। আর আমি এখন কোথায় আছি? আমি আছি Raida Trade International এ। তারা হচ্ছে এখন বাংলাদেশে যে স্পেস হেলমেট আছে সেটা নিয়ে কাজ করতেছে। আর আজকে আমাদের এই ভিডিওতে যে হেল্প করবে সে হইতেছে আমাদের ফারহান ভাই। আসসালামু আলাইকুম ফারহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারহান ভাই হচ্ছে Raida Trade International এ আছে। আজকে আমাদের এই প্রাইস, ফিচার্স, কি কি চমক আছে সবকিছু আমাদের ফারহান ভাই জানাবে। তো আমি বেশি বকবক করবো না। অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, আজকে যে হেলমেটটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন। পারেন এটা হচ্ছে মিরপুর দশে Speedy plus শোরুম বা Raida Trade International, যে কাউকে বললেও দেখা দিবে। তো চলেন আমরা একেবারে ফারহান ভাইয়ের কাছে যাই, let's go.
আপনারা যে হেলমেটটা এখন দেখতে পারতেছেন কসমো সিরিজের একটি হেলমেট, এটি সলিড ব্ল্যাক। এটার মধ্যে আমাদের আরো চারটি কালার অ্যাভেলেবেল আছে। সো এই হেলমেটটির দাম মাত্র তিন হাজার নয়শো টাকা এবং যদি আপনি গ্রাফিক্সের ক্ষেত্রে যান সেক্ষেত্রে আপনার জাস্ট নব্বই টাকা বাড়িয়ে তিন হাজার নয়শো নব্বই টাকা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এই হেলমেটটির সাথে এক বছরের কোম্পানি থেকে ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি আপনারা পাবেন এবং একটি ক্যাপ আপনারা প্রত্যেকটি হেলমেট পারচেজের জন্য যখন একটি হেলমেট পারচেজ করবেন তখন একটি করে ক্যাপ আপনারা ফ্রি পাবেন। তাছাড়া আপনারা এই হেলমেটের দুইটা সার্টিফিকেশন আছে, একটা হচ্ছে আমাদের এটা ডট সার্টিফাইড হেলমেট এবং সিসিসি, এটা চায়না থেকে একটা সার্টিফিকেশন। তাছাড়া বাংলাদেশ থেকে বিএসটিআই সার্টিফিকেশন তো আছেই। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্পয়লারটা সলিড ব্ল্যাকের সাথে সলিড কালারের স্পয়লার, এটা কিন্তু খুবই জোস লাগতেছে। আর আমাদের যে এই হেলমেটের পুরো প্যাডিংটা আপনারা দেখেন, it's a premium এবং খুবই সফট প্যাডিং। হ্যাঁ, তো হ্যাঁ, এটা আপনার এসওএস পুল বলি আমরা, এটা ইমার্জেন্সি পুলও হিসেবেও কাজ করে।
কুইক রিলিজারও আছে না ভাইয়া?
অ্যাক্সিডেন্টাল ক্ষেত্রে এটা ইউজ করলেই সহজেই হেলমেটটা বের করে নিতে পারবে। তাছাড়া আমাদের এই হেলমেটের আদার্স অ্যাক্সেসরিজ যেগুলো আছে, ভাইজর বলেন, মেকানিজম বলেন, স্পয়লার বলেন, প্যাডিং বলেন, এই সব কিছুই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। হেলমেটের পারচেজের পরে যদি কারো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা অ্যাভেলেবেল ভাবে এগুলো আমরা মার্কেটে প্রোভাইড করতে পারবো। আমাদের কসমোর এটা নিউ ইয়ার স্পেশাল হেলমেট, ঠিক আছে? এটা আমরা কসমো হোয়াইট হেরিকেন রেড বলতেছি। এটারও আপনার সেম সার্টিফিকেশন, সেম সবকিছু। এটার জাস্ট আপনার নব্বই টাকা কিন্তু বেশি, উনচল্লিশশো টাকার সাথে নব্বই টাকা যোগ করলে আপনারা কিন্তু এই সুন্দর সাদা কালো যে হেলমেটটি আছে লাল, এটি নিতে পারবেন। এবং যারা সিবিআর রাইডার বা ইয়ামাহা রাইডার আছেন তাদের জন্য কিন্তু এই হেলমেটটি খুবই মানাবে তাদের হেলমেটে। সেম আরেকটি কালারের হেলমেট আমরা আছে, এই যে এই হেলমেটটি। এই হেলমেটটিতে যারা আমাদের সিবিআর রাইডার বা R one five rider red blue চালান তারা কিন্তু এই হেলমেটটি খুব সহজেই গাড়ির সাথে মিলিয়েই কিন্তু নিতে পারবেন, জাস্ট নব্বই টাকা বেশিতে, ঠিক আছে, তিন হাজার নয়শো নব্বই।
তিন হাজার নয়শো নব্বই। ওকে,
এছাড়া আমাদের গ্রাফিক্সের যে আরেকটি কালার আছে সেটা হচ্ছে হেরিকেন রেড গ্রে।
আচ্ছা,
সব সার্টিফিকেশনই কিন্তু সেম, এর বাইরে কিন্তু কিছু নেই, সবই সেম, অফারও থাকবে সেম, ক্যাপও ফ্রি পাবেন।
সেম ফিচার সবই সেম।
জাস্ট কালারটা দেখেন, যারা রেড পছন্দ করেন, রেড বাইক আছে, তারা কিন্তু এই হেলমেটটা নিতে পারবে।
আচ্ছা, আমরা ক্যাপটা দেখা দিচ্ছি, এই যে আপনাদের একটা করে গিফট থাকবে, এটা ক্যাপ
এখন আমি আসতেছি এই গ্রাফিক্সটাতে, এটা হচ্ছে হেরিকেন নিয়ন। সো যারা নিয়ন বাইক, আপনারা কিন্তু জানেন সুজুকি কিন্তু আড়াইশো সিসি বর্তমানে বাংলাদেশে ছেড়েছে। তো যারা সুজুকির একটা নিয়ন কালারের বাইক যারা কিনেছেন তারা কিন্তু এই হেলমেটটা খুব সহজেই খুব সহজেই আমাদের কাছ থেকে বা আমাদের সেলার পয়েন্ট থেকে আপনারা পারচেস করতে পারবেন।
ম্যাচিং। ওকে,
সেম সার্টিফিকেশন, সেম প্রাইস এবং খুবই চমৎকার প্রাইসে আমরা এই স্পেসের কসমো হেলমেটটি আপনাদের কাছে দিতে চাচ্ছি আর কি। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের ফুল ফেস এর একটি মডেল কিন্তু দেখলেন ছয়টা গ্রাফিক্সের। সো আমাদের আরো একটি ফুল ফেস মডেল আছে, এর সাথেও কিন্তু একটা সুপার সারপ্রাইজ আছে। আমাদের কিন্তু সিটি মার্সের হাফ ফেস মডেলও আছে।
এই যে
সো এটা একদম আমরা ভিডিওর শেষে বলবো। আমরা এর মধ্যে গ্রাভিটি মডেলটা আমরা দেখতে দেখাবো।
এটা কিন্তু জোস।
এটা কিন্তু গ্লস একটি হেলমেট। এটার সার্টিফিকেশন যদি আমি বলি, এটা Gravity E C two two zero six, একদম লেটেস্ট সার্টিফিকেশন এবং ডট সার্টিফাইড। এবং আমাদের এই হেলমেটটি বিভিন্ন সাইজের হয়ে থাকে, আমরা এস থেকে টু এক্সেল পর্যন্ত দিতে পারবো ইনশাল্লাহ। এবং ভাইজারটা দেখেন, যারা ব্ল্যাক ভাইজার, স্মোকি ব্ল্যাক বলতেছেন, সলিড ব্ল্যাক বলতেছেন, তারা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু চমৎকার হবে এই হেলমেটটি। এই হেলমেটটির দাম মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার
শুধু ছয় হাজার টাকা না, এটার সাথে কিন্তু আরেকটা জিনিস ফ্রি আছে, সেটা হচ্ছে আপনারা এটা কিনলে একটা পিনলক থার্টি ফ্রি পাবেন।
মানে পনেরোশো টাকার একটা তিন লাখ থার্টি দিয়ে দিতেছেন।
জি, অলমোস্ট পনেরোশো টাকার একটা পিনলক থার্টি এই মডেলটির সাথে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা প্যাডিংটা কেমন ভাই?
এটার প্যাডিং খুবই সুন্দর প্যাডিং, আপনার যে ফেব্রিক ইউজ করা হয়েছে খুবই প্রিমিয়াম ফেব্রিক। তাছাড়া আমাদের স্পয়লারটা কিন্তু সলিড ব্ল্যাকের সাথে গ্লস একটা স্পয়লার দেওয়া হয়েছে। এবং মেকানিজম বলেন, mechanism, visor, padding, chin guard, chin mount, ঠিক আছে, সবই কিন্তু আপনারা আদার্স অ্যাক্সেসরিজ যদি কখনো কারো হারিয়ে যায় সেক্ষেত্রে বা প্রয়োজন হয় আমরা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো।
দরকার হয় নিতে পারবেন। এটার আদার্স কি গ্রাফিক্স গুলো আছে?
এটার আদার্স আমাদের টোটাল আরো অনেক গ্রাফিক্স আছে। এটা হচ্ছে আপনার গ্র্যাভিটি ইন্ডুরেন্স মডেল।
এটি সেম সার্টিফিকেশন এবং ফিচার সবই সেম হবে।
ফিচার সব সেম।
আপনার জাস্ট কালারটা দেখেন, এটা গ্লস কালার এবং এটা রেড। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, সবই ছয় হাজার।
এগুলো তো ছয় হাজার, সবই ছয় হাজার।
এটা দেখছেন সেম জিনিস, শুধু ব্লু। যারা ব্লু লাভার আছেন তাদের জন্য কিন্তু খুবই পছন্দসই একটা হেলমেট হবে। এবং E C two two zero six certification, certification কিন্তু কম নেই। এটা হচ্ছে গ্রে। যারা গ্রে লাভার আছেন, যারা কালো গোল্ডেন বাইকটা ইউজ করেন, বর্তমানে F Z S, C B R, R one five এর কালো গোল্ডেন রিমওয়ালা বাইক ইউজ করেন, তাদের জন্য কিন্তু এটা খুবই পছন্দসই হেলমেট। এবং সার্টিফিকেশনের দিক থেকেও কিন্তু সবই সেম। এবং এটার smoky visor, Revo gold visor, Revo blue visor আমরা আপনাদেরকে দিতে পারবো যদি আপনারা চান, সেক্ষেত্রে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে। এটা স্পেসের আরেকটি model, progressive red, certification two two zero six dot certified এবং আদার্স সবই এক।
প্রাইসটা ছয় হাজারই।
প্রাইসটাও কিন্তু ওই ছয় হাজার, সাথে একটা পিনলক থার্টি ফ্রি। এবং এই উইন্টারে কিন্তু পিনলক থার্টি সবার জন্যই কাজে লাগবে, খুবই কাজের জিনিস।
Okay, very very important.
আপনার ভাইজার কিন্তু ঘামবে না একটা পিনলক থার্টি থাকলে, তো সেই ক্ষেত্রে আপনার ভিজিবিলিটি বাড়বে, আপনি সুন্দরভাবে রাইড করতে পারবেন।
হ্যাঁ,
এটা একটা মডুলার হেলমেট। যারা মডুলার হেলমেট পছন্দ করেন বা ফ্লিপ আপ মডেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু সুন্দর এই হেলমেটটা।
গরম লেগে যাচ্ছে বা ভাব লাগে, মানে আসলে দম আটকে আসে, তখন এটা খুলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তখন এটা খুলে ইউজ করতে পারেন। মানে যারা মডুলার হেলমেট পছন্দ করেন, এই হেলমেটটির নাম হচ্ছে লুনার এসবি এবং এটার সার্টিফিকেশন কিন্তু টু টু জিরো সিক্স এবং ডট সার্টিফাইড।
আচ্ছা, এটা রেঞ্জ
এটার রেঞ্জ হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা
পিনলক থার্টি কিন্তু ছাড়বে না, ওটা কিন্তু সাথে থাকবেই। হ্যাঁ, এই হচ্ছিল এই ছিল আমাদের আজকের ফুল ফেসের আপডেট।
সাথে থাকবে। আচ্ছা,
এরপর কিন্তু আমরা সেই ওপেন ফেস সিটি মার্চ নিয়ে কথা বলবো।
আর যারা
স্পেস সিটি মার্চ, এটা একটি ওপেন ফেস হেলমেট, অনেকে হাফ ফেসও বলে থাকেন। সো এটার সার্টিফিকেশন আমি বলে নেই শুরুতে, এটাও কিন্তু ডট সার্টিফাইড হেলমেট এবং সিসিসি মানে চায়নার একটা সার্টিফিকেশন এবং বিএসটিআই অনুমোদিত বাংলাদেশে। আমাদের নতুন যে সংযোজন, আপনারা যারা মানে ওপেন ফেস হেলমেটে ভেন্টিলেশন চান, সেই ক্ষেত্রে কিন্তু এটা এখানে একটা ভেন্টিলেশন চ্যানেল দেওয়া আছে। এবং যারা সানভাইজার চান, এটা কিন্তু একটা ওপেন ফেস সানভাইজার সহ হেলমেট।
সানভাইজার
এবং আপনারা যদি প্যাডিংটা দেখেন ভাই, পুরা কিন্তু প্রিমিয়াম প্যাডিং।
সব
এই প্যাডিং কিন্তু আপনারা চাইলে ওয়াশও করে নিতে পারবেন। হ্যাঁ, প্যাডিং কিন্তু ওয়াশেবল ভাই। সো এই হেলমেটটার কিন্তু আমাদের চারটা কালার হয়। সলিড ব্ল্যাক আমার হাতে রয়েছে, এটা একটা সলিড ক্যামো, সলিড রেড এবং সলিড ব্লু। এই চারটা হেলমেট কিন্তু আমাদের কাছে আপনারা আমাদের যে সেলার পয়েন্ট আছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার নয়শো টাকা। সলিড কালারের ক্ষেত্রে দুই হাজার নয়শো টাকা। আর যদি আপনারা আমাদের এই সেম হেলমেটই গ্রাফিক্সের মধ্যে চান, সেই ক্ষেত্রে কিন্তু সেটাও সম্ভব। সেটা সম্ভব কিভাবে? এই যে হেলমেটটি দেখতেছেন, সুন্দর হেলমেটটি, জাস্ট নব্বই টাকা বাড়াই দেবেন, হেলমেট নিয়ে যাবেন, হেলমেট নিয়ে যাবেন ভাই।
জাস্ট নব্বই।
আমাদের এই হেলমেটের মধ্যে আরো তিনটা গ্রাফিক্স আছে এটা সহ। এটা আমার কাছে আমার কাছে হাতে আছে স্টাইপ ব্লু, এবং ওইখানে আছে স্টাইপ অরেঞ্জ এবং স্টাইপ পিঙ্ক। এই পিঙ্ক কালার কিন্তু আমাদের আপুরা খুব পছন্দ করতেছেন। এবং এই হেলমেটটা কিন্তু শুধু যে ভাই আমরা পরতে পারবো তা না, এটা কিন্তু বোথ জেন্ডার ইউজ করতে পারবে, ছেলে এবং মেয়ে দুইজনই ইউজ করতে পারবে। এবং সার্টিফিকেশন বা সব কিন্তু সেম। এই হেলমেটগুলো এস থেকে এক্সেল সাইজ পর্যন্ত হবে, তো যাদের যে সাইজগুলো দরকার সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর সুন্দর আর একটা জিনিস আমি দেখাই, প্রত্যেকটা মডেলের পাশে কিন্তু সিটি মার্স এইভাবে লেখা আছে।
তো এটা প্রাইসটা হচ্ছে কত ভাই?
সো এটা জাস্ট নব্বই টাকা বেশি, দুই হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু এই হেলমেটটা পাবেন। সাথে কিন্তু ভাই স্পেসের ক্যাপ, এটা কিন্তু ফ্রি থাকবেই।
এই যে, আচ্ছা, ওকে,
এই যে যে কার্ডটি আপনারা দেখলেন, এটা কিন্তু আমাদের ওয়ারেন্টি কার্ড। মুখে মুখে ওয়ারেন্টি দিলে কিন্তু হবে না ভাই, এটার মাধ্যমে কিন্তু আমরা ওয়ারেন্টি দেই। এটা ওয়ান ইয়ার ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটি হেলমেটের সাথে পাবেন। সো যারা আমাদের হেলমেটটি অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো, আপনাদের যে কালার ভিডিওতে দেখে পজ করে যে কালার আপনাদের পছন্দ হবে সেই কালারগুলোর ছবি আমাদেরকে প্রোভাইড করবেন, স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র দুইশো টাকা অগ্রিম প্রি বুকিং দিয়ে আপনারা আমাদের আপনাদের পছন্দের হেলমেটগুলো কিন্তু আমাদের শপ থেকে বা আমাদের আমাদের এখান থেকে পারচেস করতে পারেন।
মানে সারা বাংলাদেশের সুন্দরবন হোক যেখানে হোক প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, তারা প্রোডাক্ট দেখে তারপর টাকাটা পেড করবে।
হ্যাঁ, জি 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 আমরা প্রোডাক্ট প্রোডাক্ট দেখে আমাদেরকে পে করতে পারেন, বা ক্যাশ অন ডেলিভারির সিস্টেম আমাদের হবে।
আচ্ছা, ওকে, মাত্র দুশো টাকা দিয়ে আসলে আগে বুকিং দিতে হবে।
মাত্র দুইশো টাকা বুকিং করতে হবে।
আচ্ছা, আর আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর বাইক পট্টি দুই নম্বর গলি, Raida Trade International বাংলাদেশ অথবা Speedy plus. এখানে আসলেই কিন্তু আপনারা দেখে পরে আপনার পছন্দের কালারের হেলমেট কিংবা আপনার পছন্দের মডেলের হেলমেটটি আমাদের থেকে খুবই সহজে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। আসবো আবার নতুন কোনো হেলমেটের নতুন কোনো আপডেট আপনাদের জানাতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকেই হ্যাপি নিউ ইয়ার। নতুন ইয়ারে স্পেস হেলমেট পারচেস করবেন, সেজন্য সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।